নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা আঠারোটি ফাটাফাটি সুখবর পাবেন তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্টের মধ্যে। সব কিছুই বদলে যেতে চলেছে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছে যেতে পারবেন। সমস্ত রকম প্রভাবশালী ফলগুলো পেতে চলেছেন, কারণ সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আর এই পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, যেটার মাধ্যমেই বিভিন্ন পরিবর্তনের দিশাগুলো আপনারা খুঁজে পাবেন, বিভিন্ন লক্ষ্যমাত্রার দিকে আপনারা ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। সমস্ত রকম পরিস্থিতির রদবদল ঘটতে চলেছে। আপনি যে সকল বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেসরা আগস্ট থেকে একেবারে পাঁচই আগস্টের মধ্যে সবথেকে বড়সড় পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন কিছু করার চেষ্টা চিন্তা ভাবনা রেখেছিলেন, কোনো মতেই পারছিলেন না, তো এবার কিন্তু পুষ্যা নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি আপনার প্রচেষ্টার দ্বারা সফল হতে পারেন। কিংবা যারা টাকা পয়সার ব্যাপারে উদ্বেগ নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু উদ্বেগের দিশা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারা সর্বতোভাবে সকল জায়গায় সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পেতে পারেন সূর্যদেবের এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী পুষ্যা নক্ষত্রের গোচরের প্রভাবের জেরে। তো একেবারে আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্টের মধ্যে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে অগ্রসর হওয়ার রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন কাজকর্মে আপনি এগিয়ে যেতে পেরে লাভবান হতে পারবেন আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি আপনাদের মন মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কী কী পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর, আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনারা আপনাদের জীবন থেকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন।
তো দেখা যাচ্ছে যে আপনারা এই সময় যে কোনো ধরনের শুভ কিছু কাজকর্মে অগ্রসর হতে পারেন। যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছিল চিন্তাগুলো ধীরে ধীরে এবার দূর হবে। এবার আপনি সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আপনার জীবনের সর্বতোভাবে এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনি বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজবাজ চাকরি বাকরি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেসরা আগস্ট থেকে একেবারে পাঁচই আগস্টের মধ্যে সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন প্রকল্পে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনি পেতে পারেন। আয় ইনকামের প্রচুর রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে উপার্জনের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা যারা দীর্ঘ সময় ধরে উন্নতির কোনো রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না তারা কিন্তু এবার অগ্রসর হতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে যারা কথা বলার চেষ্টা করছিল তাদেরকে কিন্তু এবার আপনি দমন করতে পারবেন এবং আপনি আপনার দক্ষতা কিংবা ক্ষমতার দ্বারা প্রশংসা অর্জন করে নিতে সক্ষম হবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন, যার মাধ্যমে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যদি আপনি কোনো ধরনের মানসিক প্রেশার নিয়ে রয়েছিলেন তো এবার কিন্তু আপনাদের মানসিক প্রেশারগুলো দূর হবে, তার পাশাপাশি উন্নতির একাধিক পথগুলো আপনি খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ, কারণ আপনি আপনার বুদ্ধির জোরে প্রতিটি কাজ করতে সক্ষম হবেন। সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি নতুন নতুন উৎসে এগিয়ে যাওয়ার মতো সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি নতুন কিছু শেখার মতো একটা উৎসাহ উদ্দীপনা আপনার ভেতরে কাজ করতে পারে, যেটার মাধ্যমে আপনি উৎসাহ খুঁজে পাবেন। যে কোনো মাধ্যমে অগ্রসর হওয়ার রাস্তাগুলো আপনি বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় সাফল্য লাভের জন্য একাধিক শুভ সময়, আপনি যে কোনো মাধ্যম থেকে সাফল্য পাবেন, যে কোনো দিক থেকে অগ্রসর হওয়ার প্রচুর রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। আর বিশেষ করে এই সময় আপনারা যে কোনো কাজগুলো যদি ফেলে রেখেছেন, গুরুত্বপূর্ণ কাজগুলো, সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে সেরে ফেলার চেষ্টা করুন। বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর সাপোর্ট আপনারা পেতে পারেন। আপনি যদি আপনার বন্ধু বান্ধবদের নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন তাহলে কিন্তু নিতে পারেন। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, নতুন কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে সিদ্ধান্ত আপনি নিতে পারেন, কিংবা পুরনো ব্যবসাপাতিকে আপনি যদি নতুনভাবে সাজিয়ে নিতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু পুরনো ব্যবসাপাতিগুলোকে নতুনভাবে আপনারা সাজিয়ে নিতে পারবেন। আর এই সময়টা আপনাদের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। আপনি যদি বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, যেতে পারবেন এবং আপনারা বাইরে থেকে বিদেশ থেকে প্রচুর অর্থের উপার্জনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যারা অভিনয় জগতে রয়েছেন কিংবা যারা কোনো ধরনের মিডিয়ার জায়গায় রয়েছেন তারা কিন্তু সাফল্য পেতে পারেন। শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্য আসতে পারে। আজ থেকে তিনটি দিনের মধ্যে, তেসরা আগস্ট থেকে একেবারে পাঁচই আগস্টের মধ্যে, অর্থাৎ একেবারে সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনারা আপনাদের জীবনে অগ্রসর করার রাস্তাগুলো বেছে নিতে পারবেন।
আর এই সময়ে আপনাদের জন্য যে কোনো ধরনের শত্রুদের থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই সুযোগটা কিন্তু সূর্যদেব পুষ্যা নক্ষত্রের দ্বারা তৈরি করতে চলেছে। অর্থাৎ আপনি আপনার শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। যে কোনো জায়গায় প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সাফল্য লাভ করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো আর্থিক প্রেশার নিয়ে রয়েছিলেন, অর্থাৎ টাকা পয়সার বিষয়ে চিন্তা নিয়ে রয়েছিলেন, তাহলে সেই চিন্তাগুলো ধীরে ধীরে কমতে থাকবে। যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, যত আপনি আপনার উপার্জনের জায়গাটাকে মজবুত করে চলতে পারবেন, তত সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে ধীরে ধীরে মানসিক প্রেশার কিংবা চিন্তাগুলো আপনার জন্য কমতে থাকবে। আপনি আপনার উচ্চ পর্যায়ে চিন্তা ভাবনা করতে পারবেন, আপনি ভালো ভালো কাজকর্মের অফার পাবেন। যে কাজগুলো করছেন তার থেকে আরও ভালো কাজের অফার পাবেন, কারণ পুষ্যা নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রভাবিত হতে চলেছেন। একেবারে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্টের মধ্যে যেন সাফল্যের সর্বোচ্চ চূড়ায় আপনি পৌঁছতে পারবেন। যারা বৈজ্ঞানিক রয়েছেন সেই জায়গায় সাফল্য খুঁজে পাবেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রেম সম্পর্ক নিয়ে বিবাদ কিংবা অশান্তি নিয়েছিলেন, সেই সকল প্রেম সম্পর্কের ক্ষেত্রে বিবাদ অশান্তিগুলো দূর হবে। তার পাশাপাশি আপনি কারোর কাছ থেকে প্রেমের কোনো প্রস্তাব ইতিমধ্যে পেতে পারেন, কিংবা কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন। সেই সংক্রান্ত শুভ সংযোগ কিন্তু তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতা দূর হবে, প্রেম সম্পর্ক নিয়ে আপনারা ঝামেলাগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। তাই বিশেষ সময় একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। আপনারা যারা পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগে রয়েছেন, এবার পরিবারের মধ্যে উদ্বেগগুলো কমবে, কারণ আপনি যত মাথাটাকে ঠান্ডা রাখবেন, যত অধৈর্যতা থেকে দূরে থাকবেন, হটকারিতা থেকে দূরে থাকবেন, তত আপনি আপনার পারিবারিক বিষয়টাকে ঠিক রাখতে পারবেন। পরিবারের মধ্যে অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন, কিংবা পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো চিন্তা রয়েছিল সেই চিন্তাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর বিশেষ করে এই সময় অগ্রগতিপূর্ণ সময়, আপনারা যদি সহপরিবার মিলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, কোনো মাঙ্গলিক স্থানে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে পুষ্যা নক্ষত্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ তেসরা আগস্ট থেকে একেবারে পাঁচই আগস্টের মধ্যে এই ধরনের সুযোগ সুবিধা আপনার সামনে আসতে পারে, যেটার জন্যই আপনি অগ্রসর হতে পারেন, যেটার জন্যই আপনি সাফল্যের পথগুলো বেছে নিতে পারেন। সন্তানদের বিষয়ে যদি কোনো চিন্তা রয়েছিল সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সন্তানদের ব্যাপারে অনেকটাই চিন্তামুক্ত হবেন, কারণ সন্তানদের কেরিয়ার, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিছুটা চিন্তা আপনার ভেতরে রয়েছিল, সেই চিন্তাগুলো ধীরে ধীরে এবার কিন্তু কমতে থাকবে, যার মাধ্যমে আপনার বিবাহিত সম্পর্ক ভালো হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা সন্তানদের দিক থেকে আপনারা চিন্তামুক্ত হতে পারবেন। তাই বিশেষ গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ সময় আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন, ধীরে ধীরে দেখবেন সাফল্যের পথগুলো একের পর এক খুঁজে পাবেন।
আর এই সময়টা আপনাদের মন মানসিকতার পরিবর্তন আসবে, মনের মধ্যে একটা আনন্দ খুঁজে পাবেন। আর যে আনন্দটা আপনাকে নতুন নতুন পথ দেখাবে, নতুন নতুন জায়গায় নিয়ে যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। রাজনৈতিক জায়গায় কিংবা সমাজের জায়গায় যারা যুক্ত রয়েছেন সামাজিক কাজকর্মে, তারা কিন্তু প্রচুর সাফল্য পেতে পারেন। এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আর যারা টেকনিক্যাল লাইনে এগোতে চাইছেন তারা এগিয়ে যেতে পারবেন, কিংবা মেকানিক্যাল লাইনে এগিয়ে যেতে চাইছেন, মেডিকেল সেক্টরে আপনারা যদি অগ্রসর হতে চাইছেন, তাহলে এই সময়ে সর্বতোভাবে চতুর্দিক থেকে আপনি সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। কারণ সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে তেসরা আগস্ট থেকে পাঁচই আগস্টের মধ্যে আঠারোটি ফাটাফাটি সুখবর পাবেন। সব কিছুই বদলে যেতে চলেছে আজ থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে, ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।